সকাল থেকে বিভিন্ন জায়গায় ভোট নিয়ে অশান্তি হলেও অশান্তি দেখা নেই শাসনে। যে শাসনে ভোট মানে বোম বন্দুক, ভোট মানে লড়াই, সেই শাসনে শান্তির চিত্র ফুটে উঠল এবারে নির্বাচনে। আমাদের প্রতিনিধিরা শাসনে বিভিন্ন জায়গায় গিয়ে দেখে সাধারণ মানুষ তাদের নিজের ভোট নিজেরাই দিচ্ছে। তাদেরকে জিজ্ঞেস করলে তারা জানান, এবার উৎসবের মেজাজে শাসনে ভোট হচ্ছে। আপনারা দেখেছেন কোথাও অশান্তি হচ্ছে কিনা? এখনো পর্যন্ত শাসনে কোনো জায়গায় বা কোনো বুথে অশান্তি চিত্র ফুটে ওঠেনি। শাসনে মানুষ গণতন্ত্র উৎসবে মেতে উঠেছে। সমস্ত জায়গায় বুথে সাধারণ মানুষ তাদের নিজের ভোট নিজেরাই দিচ্ছেন। বহুদিন পরে যে শাসন অশান্তির শিরোনামে থাকতো, ভোট আসলে সেই শাসনে দেখা গেল শান্তিপূর্ণ বজায় রেখে সাধারণ মানুষ গণতন্ত্র উৎসবে মেতে উঠেছে। কি বলছেন সাধারণ মানুষ, ভোটকর্মী থেকে ভোটাররা? চলুন শুনে নেওয়া যাক।
গণতান্ত্রিক একটা উৎসব, ভোট একটা তার বড় প্রক্রিয়া। আমরা আমাদের দলীয় প্রার্থী রবিউল ইসলামের সমর্থনে আমরা অনেকগুলো সভা করেছি। আজ তার চূড়ান্ত আমাদের আজকে ম্যাচ, তারপরে ফল। স্বাভাবিকভাবেই নিজেদের এনার্জিটাকে একেবারে হাই গিয়ার আপ করতে হচ্ছে। আমরা চাই সমস্ত গণতান্ত্রিক মানুষ বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে মুগ্ধ হয়ে যেন আজকে হাড়োয়া বিধানসভার সমস্ত কেন্দ্রেই এইভাবে উৎসবের মজায় ভোট হয় এবং আমাদের কাঙ্ক্ষিত জয় আমরা যেন পাই।
তাড়াতাড়ি ভোট দিলেন, এবার কি সারাদিন পুরো এলাকা পর্যবেক্ষণ করবেন?
হ্যাঁ, একটু আমাদের পর্যবেক্ষণে পালা তো থাকে, কারণ আমরা যেহেতু লিডারশিপে রয়েছি, আমাদের বুথ টু বুথ একটু দেখতে হয় তাদের কোনো সমস্যা, ভোটাররা ঠিকমতো আসছে কি আসছে না, এগুলো একটু আমাদের লুক আফটার করতে হয়।
উপনির্বাচন হলেও উৎসবে কিন্তু মানুষের ভাটা পড়েনি, কি বলবেন?
হ্যাঁ, এটা খুব স্বাভাবিক, কারণ আমরা সেভাবেই মোটিভেট করতে পেরেছি ভোটারদের, সাধারণ মানুষদের, যে নিছক এটা বাই ইলেকশন নয়, এটা টাইপ অফ ইলেকশন। আমরা সেই জন্য মানুষকে বলেছি যে কোনোভাবেই মাথার মধ্যে এটা ঢোকানো দরকার নেই, এটা উপনির্বাচন, এটা জাস্ট ইলেকশন। কারণ আর বাকি দুশো তিরানব্বই জন যে বিধায়ক আছেন তাদের মতোই মর্যাদা ওনার, স্বাভাবিকভাবেই এটাকে কোনোভাবে খামতি দেওয়া করা যাবে না।
এর আগে যে নির্বাচনটা হয়েছিল প্রচণ্ড গরমের মধ্যে, এবারে তবু একটু ঠান্ডার আবহাওয়া রয়েছে।
এটা খুবই আমাদের মনে হয় ভোটারদের পক্ষে একটা খুব ভালো বিজ্ঞাপন যে আমরা এই টাইমে ভোটটা করতে পারছি, কারণ ওই গ্রীষ্মে প্রচণ্ড দাবদাহ, মে জুনে সত্যি ভোট করা কঠিন। এখন আবহাওয়াটা অনেকটাই ভালো, এটা প্রত্যেকের জন্যই ভালো, ক্লাইমেটটা খুব ভালো আছে।